হ্যালো এভরিওয়ান, যারা ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে স্টার সেটআপটি পেয়ে গেছেন, এমনকি অ্যাড অ্যান্ড রিয়েল সেটআপটি পেয়ে গেছেন, সেই সেটআপটি করেনি, কিন্তু যারা পে আউট অ্যাকাউন্টটি এখনও অ্যাড করেন না তারা এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে পে আউট অ্যাকাউন্টটি অ্যাড করা শিখে নিতে পারবেন। আমি কি করব, আমার ফেসবুক পেজটিতে আমার স্টার সেটআপটা চলে আসছে, এমনকি আমি স্টার সেটআপটা করে নিয়েছি, কিন্তু পে আউট অ্যাকাউন্টটি এখনও করিনি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তাহলে আশা করি আপনারা এই ভিডিওটি দেখেই পে আউট অ্যাকাউন্টটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনারা শিখে নিতে পারবেন। আমি কি করব, ফেসবুক পেজটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে আমি কি করব, আমার ফেসবুক এই বাম পাশে প্রোফাইলের উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমি এখান থেকে খুঁজে নিব সি ড্যাশবোর্ড। এই সি ড্যাশবোর্ডের উপর আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন মনিটাইজেশন। দেখেন এখানে উপরে আপনারা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন, অথবা এখানে নিচেও আপনারা কিন্তু মনিটাইজেশনটি পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু মনিটাইজেশন লেখা আছে। আমি এই মনিটাইজেশনের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর setup payout account, এই অ্যাকাউন্টটি যেহেতু আমার অ্যাড করা নেই, আপনাদের যদি অ্যাড করা না থাকে তাহলে আপনারা কিন্তু এই অপশানটি খুঁজে নিন। সেট আপ পে আউট, এখান থেকেও আপনারা অ্যাকাউন্টে অ্যাড করে নিতে পারবেন, অথবা আপনাদের যদি স্টার সেট আপটা করে থাকেন তাহলে স্টার সেট আপ থেকেও করতে পারবেন। আর অ্যাডস অ্যান্ড রিয়েল সেট আপটা যদি করে থাকেন তাহলে add and real set up থেকেও করে নিতে পারবেন। আমি কি করবো, সরাসরি setup payout account এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে, নতুন ইন্টারফেসটি ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হচ্ছে। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আপনি যার অ্যাকাউন্টে অ্যাড করবেন, আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল হতে পারে, কিন্তু আপনার যদি অ্যাকাউন্ট না থাকে, আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে, আপনি আপনাদের ফ্যামিলির যে কোনো একজনের অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবেন। আমি আমার ফ্যামিলির এক সদস্যের অ্যাকাউন্টটি অ্যাড করে নিব। দেখেন আমি কিন্তু এখানে কিন্তু আমার নাম অলরেডি এগুলো অ্যাড করে রেখেছি। জন্ম তারিখটি এখানে আপনার নাম বসাবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, জন্ম তারিখটি, কান্ট্রি সিলেক্ট করা থাকবে অটোমেটিক। তারপর আপনারা কী করবেন, নেক্সটে ট্যাপ করে দিবেন। আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এখানেও দেখেন আমার কান্ট্রি সিলেক্ট করা আছে। আপনারা এখানে ট্যাপ করে দিয়ে আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তার business type individual select করা আছে। আপনাদের অন্য এক থাকতে পারে, যদি অন্য থাকে আপনারা অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবেন। তারপরে আমি আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই লিগেল ফার্স্ট নেমের জায়গা আপনারা এনআইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি বসাবেন। আর যদি আপনাদের মিডলে বসার মতো নাম থাকে মিডলে বসাবেন, আর যদি না থাকে তাহলে লাস্টে কিন্তু আপনার ফ্যামিলির নামটি বসিয়ে দিবেন। আপনার পিতার নাম অথবা স্বামীর নাম যার হোক সেই নামটি বসাবেন। আর এইখানে কিন্তু যার আপনি অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন তার কিন্তু জন্ম তারিখটি এখানে কিন্তু অটোমেটিক বসে যাবে। তারপরে দেখেন এখানে কিন্তু প্রাইমারি অ্যাড্রেস, প্রাইমারি অ্যাড্রেসে আপনি যদি গ্রামে থাকেন তাহলে গ্রামের ঠিকানাটা দিবে বসাবেন। যেমন ভিলেজ দিলাম আমি, পোস্ট অফিসে দিলাম, পুলিশ স্টেশন দিয়েছি এবং ডিস্ট্রিক্ট দিয়েছি। আপনার যদি শহরে থাকেন তো শহরের ডিস্ট্রিক্টটি বসাবেন। তারপরে সিটির জায়গাতে আমি হাজীগঞ্জ চাঁদপুর দিয়েছি। আপনারা সিটি জায়গা, থানা এবং ডিস্ট্রিক্টটি বসিয়ে দিবেন। তারপরে স্টেট প্রভিডর, এখানে কিন্তু আমি ডিভিশন দিয়েছি, আমি চিটাগং ডিভিশন, যেহেতু আমি চাঁদপুর তাই চিটাগং ডিভিশন দিয়েছি। আর জিপিএ পোস্টাল কোডটি হলো আপনাদের এনআইডি কার্ডে যে পোস্ট কোডটি থাকে সেটাই কিন্তু এখানে বসিয়ে দিবেন। তারপরে যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি এখানে একটা ইমেল বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করবো, এখানে টিন সার্টিফিকেটটি বসাবো। আমি এখানে টিন সার্টিফিকেটটি বসিয়ে নিচ্ছি। এখানে আমি দেখেন টিন সার্টিফিকেটটি বসিয়ে নিলাম। বসানোর সাথে সাথে যে রেড কালার ছিল সেটা চলে গেছে। তারপরে দেখেন এখানে ব্যাট GTX registration number যদি আপনাদের থাকে, না থাকলেও সমস্যা নেই, কারণ এটা অপশনাল। তারপরে এখানে একটা বক্স আছে, এই বক্সটিতে একটি টিকমার্ক বসিয়ে দিতে হবে। টিকমার্ক বসিয়ে কী করতে হবে, দেখেন এখানে কিন্তু টিকমার্কটি বসিয়ে দিয়ে আমি কী করবো, আবার নেক্সটে ট্যাপ করে দিব। দেখেন নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার ব্যাংকটিও কিন্তু অলরেডি এখানে দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু আমার ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC account নাম্বারটি, নামটি সম্পূর্ণ কিছু দেখাচ্ছে। এখানে কিন্তু আমার যেহেতু এখানে টিক মার্ক বসালো হবে, না বসালেও চলবে, আমি বসিয়ে দিলাম। যদি একাধিক নাম্বার অ্যাকাউন্ট অ্যাড হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু আমি টিক মার্ক বসিয়ে, আমি টিক মার্কটি বসিয়ে দিলাম। বসিয়ে আমি লিঙ্ক পে আউট মেথড এখানে আমি ট্যাপ করে দিব। দেখেন আমি লিঙ্ক পে আউট মেথডে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো, অ্যাড your tax information. এখন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কিন্তু অ্যাড your tax info এটা কিন্তু অ্যাড করতে হবে। তার জন্য আপনাকে কী করতে হবে, অ্যাড ট্যাক্স ইনফো এই অপশানটির উপর ট্যাপ করে দিতে হবে। এই অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর একটু লোড নিয়ে আবার নতুন একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে। দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো, অর্থাৎ আমার এখানে কিন্তু একটা ফেসবুক পেজটি, আমি যে ফেসবুক প্রোফাইলটির মাধ্যমে ফেসবুক পেজটি ক্রিয়েট করেছি সেই ফেসবুক প্রোফাইলটি কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। আপনাদের এখানে কিন্তু হয়তোবা প্রোফাইলটি নাও দেখা যেতে পারে, লগ ইন করে নিতে হবে আপনাদের। আপনাকে পাসওয়ার্ড এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে, আমি কী করবো, এই কন্টিনিউ ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখি আমাকে অন্য পেজটিতে, দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কন্টিনিউ অ্যাজ MD, এখানে আমি আবার কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে এখানে কিন্তু দেখেন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, বিজনেস এবং ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে। আর এখানে কিছু কাজ করতে হবে, are you as a citizen, US permanent resident, green and holder, অর্থাৎ আপনি কি ইউএসের সিটিজেন কিনা, যদি হয়ে থাকেন তাহলে ইয়েস, যদি না হয়ে থাকে নো সিলেক্ট করে দিবেন। আমি নো সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন এখানেও এরকমই লেখা আছে, এখানেও আপনারা কিন্তু এই নো সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু আপনার অন্য কিছুর প্রয়োজন নেই, এখানেও আপনি নো সিলেক্ট করে দিবেন। নো সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, এই নেক্সটটা আবার ট্যাপ করে দিবেন। নেক্সট আমি এই পেজটিতে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার নাম দেখাচ্ছে, অর্থাৎ যার আমি টিন সার্টিফিকেট করেছি তার নামটা এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু বাংলাদেশটা আপনারা অবশ্যই কান্ট্রি সিলেক্ট করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে I have a non US TIN, এখানে টিক মার্ক আপনারা বসিয়ে দিবেন। টিক মার্ক বসিয়ে দিয়ে আপনারা কী করতে হবে, এখানে I have US tin এটা আপনাদের প্রয়োজন নেই, আপনারা শুধু উপরটাতে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনার দেখেন টিন সার্টিফিকেটটি কিন্তু অলরেডি বসে আছে। তারপর আপনারা কী করবেন, অবশ্যই নেক্সটে ট্যাপ করে দিবেন। আমি নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। এখানে কিন্তু কান্ট্রি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা আছে, অ্যাড্রেসটি সিলেক্ট করা আছে, অ্যাড্রেস লিঙ্ক টু এটা অপশনাল। তারপরে সিটি হাজীগঞ্জ চাঁদপুর, এখানে ডিভিশন অর্থাৎ স্টেট চিটাগং ডিভিশন, তারপরে পোস্টাল কোড, সব অ্যাড্রেসটা কিন্তু অলরেডি বসা আছে। তারপর আমি আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে 3 নম্বরে কিন্তু এখানে কিন্তু সিলেক্ট করা আছে, টিকমার্ক দেওয়া আছে। যদি না থাকে টিকমার্কটি বসিয়ে নেবেন। বসিয়ে আমি কি করব, আবার নেক্সটে ট্যাপ করে দিব। আবার নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এখানে আসার পরে আপনাদের যদি টিক মার্ক এখানে না থাকে তাহলে অবশ্যই টিক মার্কটি দিয়ে দিবেন। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। যাওয়ার পরে এখানেও আপনাদের টিক মার্ক না থাকতে পারে, এখানে আরও একটি টিক মার্ক বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে signature, type your full name, এখানে কিন্তু আপনার নামটি যেটা আপনার অ্যাকাউন্টে যে নামটি দিয়েছেন সেই নামটি আপনি এখানে টাইপ করে দিবেন। এখানে সিগনেচার অর্থাৎ সিগনেচারে আপনার যে নামটি লেখেন সেই নামটি এখানে বসিয়ে দিতে হবে, সেই নামটি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আমি কি করলাম, এই সিগনেচার অর্থাৎ টাইপ your full name, এখানে আমি ফুল নামটা বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে একটা ডেট কিন্তু অলরেডি আছে, যে ডেটটি আছে সেটি রেখে দিবেন। তারপর আপনি কী করবেন, আবার নেক্সটে ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসলো। দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। আসার পর আমি স্ক্রল ডাউন করে আবার একটু নিচে চলে যাব। দেখেন এটা আমি সম্পূর্ণ দেখে নিচ্ছি। দেখেন এইরকম একটি পেজ চলে আসবে। এরকম একটি পেজ চলে আসার পরে এখানে আমাকে কিন্তু আর কোনো কিছু করতে হবে। দেখি এখানে একটা টিক মার্ক বসে কিনা, যদি টিক মার্ক বসে বসাবেন, না হলে আপনাদের আর কিছুই করতে হবে না। এখানে কিন্তু দেখেন এখানে নামটা অলরেডি এখানে আছে, সম্পূর্ণ প্রসেসগুলো আছে এখানে। তারপরে আপনার কি করবেন, এই সাবমিট ফর্ম এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু your tax information is completed, অর্থাৎ আপনার যে ট্যাক্স ইনফরমেশনটি সম্পূর্ণ এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এই ট্যাক্স ইনফরমেশনটা অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কারণ প্রয়োজনে কাজে লাগতে পারে। আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই আপনারা পরবর্তীতে যদি আপডেট করতে চান এই আপডেট করতে পারবেন। আবার যদি পিডিএফ, এখানে কিন্তু ভিউ পিডিএফ অপশান আছে, ভিউ পিডিএফ করতে চাইলে ভিউ পিডিএফ করে নিতে পারেন। আপডেট করতে চাইলে আপডেট বলতে আপনি যদি পরিবর্তন করতে চান এখান থেকে আপডেট করে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু টিক মার্ক অলরেডি বসা আছে। তারপর আপনারা কী করে ডানে ট্যাপ করে দিবেন। ডানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ট্যাক্স ইনফরমেশান এই পে আউট অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। দেখি আমি একটু লোড নিচ্ছে, লোড নিয়ে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
তারপরে সেট আপ পে আউট, এখানে কিন্তু আবার রিটার্ন নিয়ে আসলো, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 4/5 স্টেপ কমপ্লিটেড। এভাবে আপনারা যারা ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে পে আউট অ্যাকাউন্টটি অ্যাড করতে চান তারা এইভাবে অ্যাড করে নিতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখেন, তাহলে খুব সহজে আপনাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে পে আউট অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবেন। এই হলো আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।